নবীজির বিখ্যাত দুইজন সাহাবা আবু হুরায়রা, আবু সাঈদ দুইজন বলেন, তারা আল্লাহ নবীকে বলতে শুনলেন, মা ইউসিবুল মুমিনা মিন ওয়াসাবিন ওয়ালা নাসাবিন ওয়ালা সাকামিন ওয়ালা হাজানিন হাত্তাল হাম ইউহাম্মু ইল্লা কুফিরা বিহি মিন সাইয়্যাতি। কোন মুমিনের জীবনে কষ্ট, দুঃখ, দারিদ্রতা, অভাব অনটন, বালা মুসিবত লাগে, এমন কি আপনি আমাকে হঠাৎ একটা কথা বললেন, কথা বলার পর আমি একটু ভাবলাম, এটা কি হইল, বিষয়টা ঠিক না, একটু ভাবছেন আপনি। আল্লাহ নবী কয়, এই যে সামান্য সময় তুমি একটু ভাবলা, এই কারণেও তোমার জীবন থেকে কুফিরা বিহি মিন সাইয়্যাতিহি, তোমার গুনাহগুলা ঝরে পড়ে যায়। মুমিন কোন বিপদে খালি ভাবতেছে, আমার জমিনটা এই ফসল করার কারণে এই গত বছর আমি এটাতে দশ হাজার টাকা লাভবান হইলাম, এবার আমার সাড়ে নয় হাজার হলো, তার মানে কি এবার সার ভালোভাবে দেই না, একটু কেন লাভটা কম হলো, একটু খালি আপনি ভাবছেন বিষয়টা নিয়ে। এই যে আপনি ভাবলেন, এটা তো আপনি কোনো গুনাহের কিছু ভাবেন নাই, খালি একটু টেনশন করছেন, পেরেশানিতে ছিলেন। নবী কয়, এই যে সামান্য একটু পেরেশানিতে ছিলা, এতেও মুমিনের গুনাহ মাফ হয়।